একজন আলিয়া ইউনিভার্সিটির গবেষক, সে বলছে এই জন্যে আমার থেকে অনেক বয়সে কম ছোট, তা তিনি এইটা লিখেছেন। সেই লেখাটাকে আমি আজকে এই মজলিসের সামনে তুলে ধরছি এবং আমরা যারা আগ্রহী মানুষ তাদের হাতেও একটা করে কপি তুলে দেব ইনশাআল্লাহ। কি বলেছেন তিনি? অতুলনীয় বিরল প্রতিভা হজরত মৌলানা কাজী আবু সালেহ শামসুল আলম সাহেবের গবেষণালব্ধ জীবন দর্পণ। এই যে জীবন দর্পণ, গবেষণালব্ধ জীবন দর্পণ, তিনি তার গবেষণার মাধ্যমে হযরত কুদ্দিসা সিরুর যে জীবনী পেয়েছেন সেটা তার কাছে একটা আয়না স্বরূপ। কেন? তিনি কোরআনের গবেষক ছিলেন। এরপরেই হযরতজি সম্পর্কে তার মন্তব্যটা আমার কথা নয়, আমি এই কথা থেকেই পড়ে শোনাচ্ছি। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার বাগনান থানার অধিবাসী হজরত মৌলানা কারি কাজী আবু সালেহ শামসুল আলম কুদ্দিসা সিররু ছিলেন একাধারে আল কুরআনের বিশিষ্ট গবেষক, বহু গ্রন্থ প্রণেতা, বহু ভাষিক, দিন দরদি, সমাজসেবক। এই প্রত্যেকটা বিশেষণের ভিতরেই অনেক গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে। যাই হোক, আমি বাড়াবো না, কারণ এটা পড়তে গেলেও বেশ সময় লেগে যাবে। পাশে হজরতজি আছেন, উনি আমাকে বলেছেন যতটা সংক্ষেপ করে মানে সময় কম নেওয়া যায়, ঠিক আছে। তারপরে তার কতিপয় বিশেষ খলিফা প্রতিনিধি, পুত্র ও পরিবারবর্গের অন্যান্য সদস্য হতে সাক্ষাৎকার গ্রহণ ও আলোচনার মাধ্যমে জানতে পারা যায় যে এই মহামনীষী 1927 সালের 26শে ডিসেম্বর আরবি 1 রজব সূর্যাস্তের সময় হাওড়া জেলার বাগনান থানার ওলানপাড়া নামক গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কাজী মতিউর রহমান এবং মাতা লুৎফান্নিসা বিবি। তিনি রজব মাসে জন্মগ্রহণ করায় তাঁর মাতামহী অর্থাৎ নানি তাঁর নাম রাখেন রজব আলী। পরবর্তীকালে তাঁর পিতা উক্ত নাম পরিবর্তন করে রাখেন কাজী আবু সালেহ। এইখানে একটা কথা একটু না বলে পারছি না, যেমন রজব মাসে জন্মেছিলেন, রজব আলী নাম আদর করে রাখা হয়েছিল নানির দ্বারা। আজ আমাদের এই মজলিসে হযরত জি কুদ্দিসা সিররু যে 25শে ডিসেম্বরকে খাস করে এই উলুবেড়িয়াতে মজলিস রেখে গেছেন, এই আল্লাহ একে কিয়ামত পর্যন্ত চালু রাখার তৌফিক দান করুন। এই হযরত জি কুদ্দিসা সিররুর জন্ম 26শে ডিসেম্বর, অর্থাৎ ঠিক পরের দিনটাই। অতএব আমরা এই 1927 সালে 26শে ডিসেম্বর, অতএব এই ডিসেম্বরের এই মজলিসের ফায়দা এবং বরকত হাসিলের আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আচ্ছা, সুদূর বাগদাদ থেকে পরবর্তীকালে তার পিতা উক্ত নাম পরিবর্তন করে রাখেন কাজী আবু সালেহ। সুদূর বাগদাদ থেকে আগত হজরত শাহ মাহমুদ বাগদাদি ছিলেন তাঁর অষ্টম পূর্বপুরুষ এবং তাঁর ষষ্ঠ পূর্বপুরুষ হজরত মৌলানা গোলাম গৌসুস সাকলাইন ছিলেন একজন আরিফ বিল্লাহ, যার মাজার মোবারক আজও উক্ত গ্রামে বিদ্যমান রয়েছে। কাজী আবু সালেহ শৈশবকাল থেকেই কাজী আবু সালেহ সাহেব শৈশবকাল থেকেই ছিলেন মেধাবী ও গ্রন্থকীট। অতি বাল্যকাল থেকেই যখন তিনি সপ্তম ও অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতেন, সেই সময় থেকেই বিভিন্ন ভাষা শিক্ষার প্রতি যথেষ্ট আগ্রহী ছিলেন। 1938 সালে বাঙ্গালপুর ইউনিয়ন চমৎকারী স্কুলের প্রাইমারি বিভাগে দ্বিতীয় শ্রেণীতে তিনি ভর্তি হন এবং সেই বছরই তিনি রাষ্ট্রভাষা পরিচয় পরীক্ষায় উত্তীর্ণ হন। তখন ভুলবশত বিদ্যালয়ের শংসাপত্রে তাঁর জন্মসন লেখা হয় 1931 সাল। মাত্র চতুর্থ শ্রেণীতে পড়াশোনাকালেই তিনি দুটি ক্ষুদ্র গ্রন্থের মর্মবাণী উপলব্ধি করতে সক্ষম হন। এক শ্লোকমালা ও দ্বিতীয় সংক্ষিপ্ত পারিবারিক চিকিৎসা। গ্রন্থদ্বয় যেমন তাকে হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষার প্রতি অনুপ্রাণিত করে, তেমনি হিন্দু ও খ্রিস্টান ধর্মশাস্ত্র শিক্ষার প্রতিও প্রভাবিত করে। 1943 সালে তিনি বাগনান হাই স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি হন। সেখান থেকে তিনি 1947 সালে মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হন। 1947 সালে প্রবেশিকা পরীক্ষা শেষ হওয়ার পরই আকড়া সিনিয়র মাদ্রাসায় ভর্তি হন। 1949 সালে চুঁচুড়া ইসলামিক ইন্টারমিডিয়েট কলেজ থেকে আলিম পরীক্ষায় সফলতা অর্জন করেন এবং এই সালেই তিনি আকড়া মাদ্রাসাতে ফাজিল প্রথম বর্ষে ভর্তি হন। অতঃপর 1950 সালে তিনি হোমিওপ্যাথিতে BHMS, Bachelor of Homeopathic Medicine and Surgery degree অর্জন করেন। 1952 সালে হজরত আবু সালেহ সাহেব ঢাকার আশরাফুল উলুম মাদ্রাসা থেকে MA degree প্রাপ্ত হন এবং মাদ্রাসা থেকেই তিনি 1955 সালে ইন্টারমিডিয়েট পাস করে নাইট কলেজে ভর্তি হন।
পাশাপাশি তিনি ঢাকা ইউনিভার্সিটিতে আরবি অনার্স সহ বিএ পাস করেন। ঢাকা থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসে কর্মজীবনে প্রবেশ করেন। 1957 সালে 24 পরগনা জেলার আকড়া সিনিয়র মাদ্রাসায় প্রধান শিক্ষক পদে নিযুক্ত হন। এরপর 1966 সালে বাঙ্গালপুর ইউসি হাই স্কুলে সহকারী শিক্ষক পদে নিয়োজিত হন। শিক্ষকতার পাশাপাশি তিনি চিরন্তন সত্য দ্বীন ইসলামের আলোকে যুগোপযোগী প্রবন্ধ রচনায় মনোনিবেশ করেন। তাঁর রচিত সর্বপ্রথম প্রবন্ধ মানবের অবনতির কারণ ও তার উন্নতির পন্থা 1957 সালে কলকাতা থেকে প্রচারিত তৎকালীন মাসিক পত্রিকা কোরআন প্রচারে প্রকাশিত হয়। এছাড়াও উক্ত পত্রিকায় তাঁর লিখিত যেসব প্রবন্ধ প্রকাশিত হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল দর্শনে ইসলামের দান, জ্যোতির্বিজ্ঞানে ইসলামের দান, রসায়নে ইসলামের দান, ইতিহাসে ইসলামের দান, ভূগোলে ইসলামের দান ইত্যাদি। কলকাতার তৎকালীন পয়গাম পত্রিকাতে মাদ্রাসা শিক্ষা ও তার সংস্কার নামে একখানি প্রবন্ধ প্রকাশিত হয়। এরকম আরও অনেক প্রবন্ধ তিনি রচনা করেন, যেগুলি তাঁর রচিত পথ হারার দিশারি গ্রন্থে সংরক্ষিত। হজরত মাওলানা মুনির আজমি সাহেবের পরামর্শে ও সঙ্গতে তিনি আল্লাহর পরিচিতি লাভের উদ্দেশ্যে সুদূর উত্তরপ্রদেশের এলাহাবাদে হাকিমুল উম্মাহ হজরত মাওলানা আশরাফ আলী থানভীর বিশিষ্ট খলিফা হজরত শাহ ওসিউল্লাহ সাহেবের সাহচর্যে বেশ কিছুকাল অতিবাহিত করে ইলমে মারিফত লাভ করেন। 1957 সালে তিনি হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত ওলানপাড়া গ্রামে সামাজিক সেবা ও ইসলামী গবেষণার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতন প্রতিষ্ঠানটি তৈরি করেন, যেখানে বাংলা সাহিত্যের মাধ্যমে ইসলামের সঠিক চিত্র তুলে ধরতে তিনি প্রায় 50 ঊর্ধ্ব গ্রন্থ রচনা করতে সক্ষম হয়েছিলেন। হজরত আবু সালেহ শামসুল আলম সাহেব 7টি ভাষায় ব্যুৎপত্তি লাভ করেছিলেন। তাই বিশ্বের অন্যান্য ভাষায় বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করে তার মর্ম অনুধাবন করা তার পক্ষে সহজ হয়েছিল। তিনি বেদ, বাইবেল, গীতা ও উপনিষদ তাদের স্বভাষায় পড়েছিলেন। ফলত অন্য ধর্মের সাথে ইসলাম ধর্মের তুলনামূলক ও বিজ্ঞানভিত্তিক গবেষণা চালিয়ে নতুন নতুন যুক্তি নির্ভর তথ্য ও তাঁর রচিত গ্রন্থে উপস্থাপন করেছেন। এছাড়াও তিনি উর্দু ও ইংরেজি ভাষাতেও গ্রন্থ রচনা করেছেন। হজরত সালে সাহেব তার একমাত্র সহধর্মিণী, 3 পুত্র ও 8 কন্যা রেখে গত 2017 খ্রিস্টাব্দে 5ই অক্টোবর পরলোক গমন করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৌলানা আবু সালে সাহেব রচিত গ্রন্থাবলীকে বিষয় অনুসারে 3 ভাগে বিভক্ত করেন। আল কুরআন বিষয়ক গ্রন্থাবলী, সূরা ফাতিহার 3 খণ্ড বাংলা অনুবাদ ও তাফসির হজরত আবু সালে সাহেব রচিত শ্রেষ্ঠ গবেষণা কীর্তি, পথের দিশারি, সূরা আসরের তফসির বাংলা ও ইংরাজি অনুবাদ সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষার বিস্তারিত আলোচনা। 3 সূরা হুজুরাতের তফসির, 4 সূরা ইয়াসিনের অনুবাদ ও তফসির, 5 সূরা দুহার তফসির, সূরা আলম নাসরাহার তফসির, 6 7 জীবন্ত আইন গ্রন্থ কুরআন সূরা বাকারার প্রথম রুকুর তফসির, 8 the hereafter in the Quran and science, 9 তর্জমায়ে কুরআন মজিদ সমীক্ষা। এছাড়াও ইসলামী বুনিয়াদ বিষয়ক 5খানি বিশেষ শিক্ষামূলক গ্রন্থাবলী তিনি রচনা করেন এবং ইসলাম ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত 8খানি গবেষণামূলক ঐতিহাসিক তথ্য সম্বলিত গুরুত্বপূর্ণ কিতাব তিনি জাতির উদ্দেশ্যে উপহার রেখে গেছেন। আচ্ছা, সূরা ফাতিহার বাংলা অনুবাদ ও তফসির গ্রন্থখানি হজরত আবু সালে সাহেব রচিত শ্রেষ্ঠ কীর্তি। উক্ত আখ্যায় রচিত গ্রন্থগুলি 3 খণ্ডে প্রকাশিত হয়। তিনি সূরা ফাতিহার তফসিরটি নতুন আঙ্গিকে রচনা করেছেন, যা অধ্যয়ন করে জ্ঞানী গুণী বহু পাঠক পাঠিকা অভিভূত কণ্ঠে প্রশংসা করে তাঁর কাছে পত্র মারফত অভিনন্দন জানিয়েছেন। এই তফসির গ্রন্থে হজরত সালে সাহেব মূলত সূরা ফাতিহার মধ্য দিয়ে সমগ্র পবিত্র কুরআনের নির্যাস পাঠকের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। এই ক্ষুদ্র সূরাটির মধ্যেই সমগ্র কুরআন লুকিয়ে আছে। এই পবিত্র বাণীর অনুসন্ধান করতে গিয়েই তিনি দীর্ঘ 18 বছর ধরে সূরা ফাতিহার ভাষ্য 3 খণ্ডে লিপিবদ্ধ করেন। এবার পথের দিশারি সূরা আসরের তফসির ও শিক্ষা, পথের দিশারি আখ্যায় সালে সাহেব রচিত এই যে কিতাবটির মধ্যে আল আসরের বাংলা ও ইংরেজি অনুবাদ সহ তফসির ও সংশ্লিষ্ট বিষয়ের সাথে সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করা হয়েছে। উক্ত গ্রন্থটির প্রথম সংস্করণ প্রকাশিত হয় 1988 খ্রিস্টাব্দে ওলানপাড়া ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতন থেকে। সূরা হুজুরাত এই সূরা হুজুরাত কিতাবে যে পরিষ্কার তুলে ধরেছেন যে বিষয়বস্তু ইসলামী সমাজ ব্যবস্থার রূপরেখা। হযরত সালেহ সাহেব অনুদিত সূরা হুজুরাত শিরোনামে রচিত পুস্তকটি 2004 খ্রিস্টাব্দে এপ্রিলে প্রকাশিত হয়। 4 নম্বরে 2009 সালে হজরত আবু সালেহ সাহেব রচিত সূরা ইয়াসিনের অনুবাদ ও তাফসির গ্রন্থটি প্রথম প্রকাশিত হয়। তিনি 2008 সালে পয়লা রমজান মাসে সূরা ইয়াসিনের তাফসির লেখা শুরু করেন এবং 30শে রমজান তা সমাপ্ত করেন। তাফসিরের প্রারম্ভে এই সূরার প্রথম থেকে চতুর্থ রুকু পর্যন্ত আরবি আয়াত লেখা হয়েছে, অতঃপর নিচে বাংলা উচ্চারণ লিপিবদ্ধ করা হয়েছে। তারপর উক্ত সূরার ফজিলত ও বিষয়বস্তু বর্ণনা করার পর ক্রমানুসারে ডান দিকে আরবি আয়াত ও বাম পাশে বঙ্গানুবাদ, নিচে উক্ত আয়াতের তাফসির রচনা করা হয়েছে। পাঠকের সুবিধার্থে প্রয়োজনানুসারে পাদটীকাও সংযোজিত হয়েছে। সূরা দোহা হিজরি 1471 অব্দে 2010 খ্রিস্টাব্দে পবিত্র রমজান মাস আসার পূর্বেই আকস্মিকভাবে মহান রবের পক্ষ থেকে হযরত সালেহ সাহেবের মনে ইচ্ছা জাগল সূরা দুহার তফসির বা ভাষ্য রচনা করার। সূরা দুহার আখ্যায় রচিত পুস্তকটি হযরত সালেহ সাহেব কর্তৃক 2011 সালে প্রথম প্রকাশিত হয়। আল কুরআনে বর্ণিত 114টি সূরার মধ্যে আলোচ্য সূরাটি 93তম সূরা। এতে মোট 11টি আয়াত বিদ্যমান। এই কিতাবের প্রারম্ভে রয়েছে আরজ, অতঃপর তিনি এই সূরা আরবিতে লিপিবদ্ধ করেছেন এবং বাংলা ভাষায় দোয়াদ এর সঠিক উচ্চারণ কি হওয়া উচিত তা তিনি বিশ্লেষণ করেছেন। কেন বহু অনুবাদক সূরা জোহা ও উচ্চারণ করেছেন। তারপর তিনি উক্ত সূরার অবতরণের কারণ, বাম পাশে বাংলা ক্রমিক নম্বর অনুসারে আরবি আয়াত লেখার পরে নিম্নে উচ্চারণ অনুবাদ তুলে ধরেছেন। উক্ত গ্রন্থের 9 নম্বর পৃষ্ঠায় এই সূরার ইংরেজি অনুবাদ করেছেন। একইভাবে তিনি সংশ্লিষ্ট সূরার আয়াত নম্বর লিখে উক্ত আয়াতের তফসির ও সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ কোরআন মজিদে বর্ণিত নবীদের ঘটনাকেও তুলে ধরেছেন ব্যাখ্যা হিসাবে। তাই আকারে ছোট হলেও মর্যাদার বিচারে গুরুত্বের দাবি রাখে। এরপরেই সূরা আলম নাসরাহ। হযরত মাওলানা সাহেব বাংলা ভাষায় প্রণীত প্রত্যেক সূরার ব্যাখ্যা গ্রন্থের প্রারম্ভে একটি সতর্ক বাণী বিশেষ ঘোষণা আখ্যায় উল্লেখ করেছেন, যার সারমর্ম হলো এইরূপ: শুধুমাত্র আল কুরআনের অনুবাদ পাঠ করে মুসলিম ও অমুসলিম কারো পক্ষে তার যথার্থ তাৎপর্য ও মর্ম উদ্ধার করা সম্ভব নয়। তাই প্রয়োজন পবিত্র কুরআনের ব্যাখ্যা পুস্তক পাঠ করা, আর তাও কোনো বিজ্ঞ আলেমের সহযোগিতায়। এটাই হলো আল্লাহ প্রদত্ত নীতি। শুধু অনুবাদ পাঠ করে অনেক অমুসলিমকে বিভ্রান্ত হতে দেখা যায়। তারা আসলে ওই আয়াতগুলোর মর্মোদ্ধার করতে পারেননি, আর এর জন্য দায়ী অনুবাদক।
উক্ত তাফসির গ্রন্থটি 2011 সালে প্রথম প্রকাশিত হয়। কেন সূরা আলম নাসরাহর ব্যাখ্যা করতে গেলেন তার কারণ হিসাবে তিনি বলেন, একদিন ভোরবেলা ঘুমের মধ্যে বারে বারে আলম নাসরাহ লাকা, এই আলম নাসরাহ সূরা পাঠ করছি এই ভোরবেলা। এরপরেই তিনি যেগুলো রচনা করেছেন সে তো আগেই বলেছি, জীবন্ত আইন গ্রন্থ Quran, the hereafter in the Quran and science, তর্জমায় কোরআন মজিদ। এবার ইসলামের বুনিয়াদি বিষয়ক যে বইগুলো, সেখানেও ইসলামের বুনিয়াদি তালিম, নামাজ কি, রোজা ও জাকাত, হজ ও কুরবানি, ইসলামী বিধান ইত্যাদি। ইসলাম ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত গ্রন্থাবলী, যেখানে ঐতিহাসিক তত্ত্ব ও তথ্য রয়েছে গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে ফুলবাগিচা প্রথম থেকে তৃতীয় খণ্ড, সাধনা ও সংগ্রাম, কারবালার লড়াই, দাওয়াতে হক, পণ্ডিতদের সমীক্ষা, পথ হারার দিশারি, আল হাদিস, a call to world people, the basic principles of Islam, is there no creator in science, etcetera. উল্লিখিত গ্রন্থাবলীর মধ্যে আল কুরআন বিষয়ক রচনাবলী তাঁর জীবনের শ্রেষ্ঠ কীর্তি। সামান্য বেতনে স্কুল শিক্ষকের কাজ করা সত্ত্বেও পরিবার পরিজনদের যথাযথ দায়িত্ব পালন সহ তৎকালীন পরিস্থিতিতে নিজেই মুদ্রণ কাজের তদারকি ও প্রকাশনার গুরু দায়িত্ব পালন করেছেন। হজরত সালেহ সাহেব তার অনুবাদ ও তাফসিরে বিশেষত আল কুরআনের গবেষণামূলক চিরন্তন সত্য শরই ইসলাম পরিভাষাগত অর্থে ও হাকিকি ইসলাম বিশেষ প্রজ্ঞাগত অর্থে এই দুয়ের সমন্বয় সাধন করার চেষ্টা করেছেন। তিনি উক্ত কুরআনী সাহিত্য বিষয়ক গ্রন্থাবলী রচনার ক্ষেত্রে আল্লামা শামী রচিত দুর্রে মুক্তার, হজরত কাজী সানাউল্লাহ পানিপতি রচিত মালাবুদ্দা মিনহু, হজরত মৌলানা আব্দুল হক হাক্কানি রচিত তাফসিরে হাক্কানি, মৌলানা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রচিত শিফাউল আলিম তর্জমা আল কাউলুল জামিল, হজরত মৌলানা আশরাফ আলী থানভী রচিত তাফসির বায়ানুল কুরআন, মোহাম্মদ মারমাডিউক পিকথল রচিত the meaning of glorious Quran, Abdullah Yusuf Ali রচিত দি হোলি কুরআন প্রভৃত নির্ভরযোগ্য গ্রন্থের সহযোগিতা নিয়েছেন। সর্বসাধারণের উপলব্ধির উদ্দেশ্যে তিনি তত্ত্ব সমৃদ্ধ চিন্তাধারা, সহজ সরল ও প্রাঞ্জল ভাষা ব্যবহার করার চেষ্টা করেছেন। ফলত তা পাঠকের নিকট আজও সাদরে গৃহীত হচ্ছে। তাঁর লেখনী সম্বন্ধে কিছু সুধীজনের মন্তব্য এই তুলে ধরা হলো। সূরা ফাতিহা প্রথম ও দ্বিতীয় খণ্ড সম্বন্ধে দৈনিক বসুমতী তৎকালীন পত্রিকা দৈনিক বসুমতীর অভিমত, কোরআন যে ইনকেলাব বিশ্বের বুকে আনতে চায় বা যে আদর্শের বীজ বপন করতে চায় তা কোনো আজগুবি ধরনের উদ্ভট খেয়াল নয়, সেটা যে একটা সনাতন ও প্রাকৃতিক নীতি এবং বিশ্ব মানবতার সত্যিকার শান্তি ও মুক্তির পথ। তাই কোরআন যুক্তি বিজ্ঞান দিয়ে যে ঘোষণা করেছে সেটাই লেখক তাঁর লেখনী প্রতিভার মাধ্যমে প্রতিপন্ন করার সার্থক প্রয়াস পেয়েছেন। দৈনিক বসুমতী, 1 অক্টোবর 1985 সালে। কলকাতা মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটির সিনিয়র অধ্যাপক, তাফসির ও হাদিস বিশারদ পণ্ডিত হজরত মাওলানা মুহাম্মদ তাহির সাহেব বলেন, শ্রদ্ধেয় হজরত মাওলানা আবু সালেহ সাহেবের পাণ্ডিত্য, সাধুতা, লেখক হিসাবে যোগ্যতা আমার মতো নরাধমের স্বীকৃতির অপেক্ষা রাখে না। তার লিখিত পুস্তকাবলী স্বভাবতই আমার কাছে নির্ভরযোগ্য, প্রশংসনীয়। হুগলি জেলার সুবহানাল্লাহ, হুগলি জেলার বাঁধপুর নিবাসী হজরত মৌলানা কাজী মুহাম্মদ মুস্তাফা সাহেব বলেন, মুহতারাম কাজী আবু সালেহ শামসুল আলম সাহেব ইসলামী রুচির বাঙালি পাঠকের কাছে অপরিচিত নন। অনেকগুলি সুখপাঠ্য ও প্রয়োজনীয় পুস্তকের রচয়িতা হিসাবে সুপ্রতিষ্ঠিত। লেখকের প্রতিটি বইয়ে তাঁর ইসলামী প্রজ্ঞার ব্যাপকতা, সুগভীর চিন্তাশীলতা, নিখুঁত দৃষ্টিভঙ্গি ও সাবলীল প্রকাশভঙ্গি পাঠকের মন আকর্ষণ করে। হুজুর, আর এই পাতাটা আচ্ছা বলবেন? আচ্ছা,
হ্যাঁ, কাজী মোস্তফা সাহেব ছিলেন ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিক দাদা হুজুর কেবলার খলিফা কাজী নুর আলী সাহেবের ছেলে।
জি জি জি, কাজী মুস্তাফা। আচ্ছা, আমাদের হজরতজি দামাত বড় কথা ওটাকে ক্লিয়ার করে দিলেন। আমি বইটা পড়েই যাচ্ছিলাম যে এখানে যা আছে। তো কাজী মোহাম্মদ মুস্তাফা সাহেব সম্পর্কে উনি একটু পরিচয়। জি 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 হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা। গুরুগম্ভীর গ্রন্থ রচনা বা সংকলন বিজ্ঞ প্রাজ্ঞজনের পক্ষে সহজ, কিন্তু সহজ সরল ভাষায় ও ভঙ্গিতে কচি কাঁচাদের জন্য গুরুগম্ভীর তথ্যপূর্ণ বই পুস্তক রচনা করা সুকঠিন। বলা বাহুল্য, লেখকের পারদর্শিতা ও সার্থকতা তারিফ করার যোগ্য। এরপরেই শেষ এই পাতাটা হলেই হজরত মৌলানা কাজী আবু সালেহ সাহেব রচিত আল কুরআনের খণ্ডিত অনুবাদ তাফসির বিষয়ক রচনাবলী থেকে উপলব্ধি করা যায় যে তৎকালীন সময়ে আল কুরআন সম্পর্কে প্রকৃত সত্য উপলব্ধির অক্ষমতার কারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইসলাম বিধ্বংসী বিশেষ কোনো দল বা মতের বিভ্রান্তিমূলক মতবাদের সমুচিত জবাব দিতে গবেষণালব্ধ তথ্য প্রচার ও প্রসারের উদ্দেশ্যেই তিনি কুরআন মজিদ গবেষণা ও তাফসিরের কাজে ব্রতী হন। আর দীর্ঘ সময় এই কাজে নিরলসভাবে পরিশ্রম করে সফলতা অর্জন করতে সক্ষম হন। ফলত ইসলামী শিক্ষা, পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতন নামে যে পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করে সমাজ ও জাতিকে তিনি উপহার দিয়ে গেছেন। উক্ত গবেষণা কেন্দ্র আজও সগৌরবে পরিচালিত হচ্ছে তাঁরই বিশিষ্ট প্রতিনিধি জনাব হজরত আব্দুস সালাম সাহেব সহ আরও বিশিষ্ট সুধীমণ্ডলীর গভীর প্রচেষ্টা ও সহযোগিতার দ্বারা। তাঁর রচনাবলী বাংলা ভাষার মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাঙালি মানসে যথেষ্ট প্রভাব বিস্তার লাভ করেছে। আল কুরআনের শাশ্বত আলোকের বাস্তবায়নে আদর্শ মানুষ তৈরি করার লক্ষ্যে বিগত 1957 সাল থেকে পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতনের ধারাবাহিক কার্যক্রম পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এক অত্যুজ্জ্বল নিদর্শন। তাই একথা নিঃসংকোচে বলা যায় যে হজরত মাওলানা কাজী আবু সালেহ সাহেবের অমূল্য অর্ধশতাধিক গ্রন্থাবলীর প্রকাশনা ও প্রচার কার্য আজও সগৌরবে বিদ্যমান থেকে শুধু পাঠক বৃন্দের নিকটে সাদরে সমাদৃত হয়ে আসছে। আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা গবেষণা নিকেতন হযরত কুদ্দিসা সিররু।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের বই কিতাব স্টলে রাখা আছে, এর মধ্যে বিভিন্ন কিতাবের উল্লেখ করা হয়েছে এবং এটা একজন গবেষকের দৃষ্টিতে তিনি যেগুলো মূল্যবান দলিল তুলে ধরেছেন, আজকে দিলে সেই চিন্তা চেতনা আল্লাহ দিলে আমরাও যেন সেইভাবে হজরতজির প্রতি সেই শ্রদ্ধা ভক্তি জানিয়ে যার যেমন সামর্থ্য বই কিতাব নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর এই একটা করে আমরা তাদেরকে ওই স্টল থেকেই এই পর যেটা পড়ে শোনালাম হাদিয়া দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও প্রত্যেকের জন্য দোয়া করি এবং সালাম মুবারকবাদ জানিয়ে, এবং হযরতজি কুদ্দিসা সম্পর্কে তিনি একটা মূল্যবান কথা আমাদের শিখিয়ে গেছেন, বেশি কিছু বলতেন না, বলেন না যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা দোয়া চাইবে।
আলহামদুলিল্লাহ,
খাস করে হযরতজি দামাত বারাকাতুহুমকে বলেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে তার খাস রহমতের কোলে আশ্রয় দান করেন। ও আল্লাহ, তুমি তোমার খাস রহমতের কোলে আমাদের হযরতজি কুদ্দিসা সিররুকে আশ্রয় দান করো। আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম।
জাযাকাল্লাহ।